শেষমেশ বাবা মায়ের হাতে প্রাণ দিতে হলো নবম শ্রেণীতে পড়ুয়া মেধাবী ছাত্রী জান্নাতিকে। জমি নিয়ে পুরনো বিবাদের জেরেই নাকি জান্নাতিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। অভিযোগ উঠেছে, প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য এমন নৃশংস পথ বেছে নেয় সেই বাবা মা, আর নিজেরাই নিজ হাতে তাদের প্রিয় সন্তানকে পাঠিয়ে দেয় পরপারে। কুড়িগ্রামের হৃদয় বিদারক ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। স্থানীয় সূত্রে জানা যায়, জান্নাতি কাগজপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে একজন মেধাবী ছাত্রী ছিলেন। শিক্ষকরা জানান, সে সবসময় বন্ধু শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করত। এমন একটি মেয়ের সাথে তার বাবা মা কীভাবে এমন নিষ্ঠুর কাজ করতে পারেন, তা ভেবে অনেকেই হতবাক। এলাকাবাসী ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে জান্নাতি পরিবারের সাথে প্রতিবেশী মুজিবুর রহমান ও তার পরিবারের জমি নিয়ে বিরোধ চলছিল। সেই বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য শনিবার গভীর রাতে নিজের মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে যায় জান্নাতের বাবা জাহেদুল ইসলাম, মা মুর্শিদা বেগম ও চাষি শাহিনুর বেগম। এরপর বিরোধপূর্ণ জমিতে রড দা দিয়ে কুপিয়ে জান্নাতকে হত্যা করে লাশ ফেলে রেখে যায়। এ ঘটনায় মুজিবুর রহমান সহ 27 জনের নামে সদর থানায় মামলা করেন নিহত জান্নাতির চাচা খলিলুর রহমান। পুলিশ তদন্ত শুরু করে। সন্দেহভাজন হিসেবে জান্নাতের চাচিকে জিজ্ঞাসাবাদ করলে তিনি হত্যার কথা স্বীকার করেন এবং জানান, এই হত্যাকাণ্ডে জান্নাতের বাবা মা জড়িত। পরে পুলিশ তাদের তিনজনকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, আসামিরা প্রথমে লোহার রড, পরে দা দিয়ে জান্নাতের বিভিন্ন জায়গায় আঘাত করে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ হত্যাকাণ্ডের ব্যবহৃত দা, লোহা রড উদ্ধার করেছে। গ্রেপ্তারকৃতদের আদালতে সোপর্দ করা হলে তারা স্বেচ্ছায় 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। বাবা মায়ের হাতেই সন্তান খুন, এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। একজন স্থানীয় বাসিন্দা ক্ষোভের সাথে বলেন, নিজের মেয়েকে নিজের হাতে মেরেছে এর ষড়যন্ত্রকারী উকিল। তাদের কুদরত ভদ্রতা আজিজার আব্দুল কাদের ফাইজার স্বামী জয়নাল, এরা আমাকে ফাঁসানোর জন্য ব্যবস্থা করে। আরেকজন বলে, ওই মেয়ের কথা ভাবলে আমার নিজের মেয়ের জন্য বুকটা ফেটে যায়। এলাকাবাসী বলে, এরকম ঘটনার জন্য তারা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে, যাতে এরকম ঘটনার কোনো পুনরাবৃত্তি না ঘটে। এটাই হচ্ছে এলাকাবাসীর দাবি। আপনারা কি বলেন বন্ধুরা, এরকম ঘটনা যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এসব ঘটনা পুনরাবৃত্তি আবার ঘটবে, আবার সমাজে এরকম ঘৃণিতমূলক কাজ হবে। আপনাদের মূল্যবান মতামত কামনা করছি।